আচ্ছা, আমরা এখানে উট দেখতে পাচ্ছি। মূলত আজকে হচ্ছে তিরিশ তারিখ। এই তিরিশ তারিখ পর্যন্ত একটা উট এখানে আসছে। আমরা যদি একটু কাছ থেকে নিয়ে দেখাই উটের ছবিটা, এই হচ্ছে উট। আমরা যদি পারি একটু ব্যবসায়ীর সাথে কথা বলবো। এটা কি? আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা এখন এই মুহূর্তে উটের ব্যবসায়ীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভাইজানের নামটা একটু জানতে চাই।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মমিন।
মমিন ভাই। তো আমরা এই গাবতলীর হাটে আজকে তিরিশ তারিখ শুক্রবার, আজকে দেখলাম মাত্র একটা উটেই আসছে, আর সেটা আপনার।
হ্যাঁ, একটাই উঠে
আহ তো এটা কি আসে বিষয়টা কি, মানুষ কেমন সাড়া পাচ্ছেন উটের ব্যাপারে?
ভালোই সারা পাচ্ছে, আসতেছে।
মানুষ আসতেছে? উট কি একটাই নাকি আরো কি আসার সম্ভাবনা আছে?
একটাই। এইটা বিক্রি হইলে পরে আশা চিন্তা ভাবনা আমরাই আনবো।
আচ্ছা আচ্ছা, আপনারাই আনবেন? আনবেন। এই যে উটটা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাই আড়াইশ লাখ।
আঠাইশ লাখ টাকা দাম চাচ্ছেন। তো ক্রেতারা কি এখন পর্যন্ত কোনো দাম বলছে ভাই?
না, এখনো এরকম সারা পাইনি।
এখনো সাড়া পাননি। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল। তো এই যে এই একটা উট আনছেন, যদি বিক্রি হয় এটার এটার ওজনটা কেমন হইতে পারে?
এরকম মনে করেন উনিশ মন।
উনিশ মন। এটা আইডিয়া করে বলছেন উনিশ মন হতে পারে। আচ্ছা, উটের সাইজ আমরা মোটামুটি দেখছি বড়ই। এটা দাম চাচ্ছে উনি আঠাইশ লাখ টাকা। যদি বিক্রি হয় তাহলে ওনারা আরো উট আনবে। মূলত এই উটটা কোন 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 এরিয়া থেকে আসছে বা কোন দেশ থেকে আসছে?
সৌদির থেকে আইছে।
সৌদি থেকে আসছে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই হলো গাবতলী গরুর হাটের বর্তমান অবস্থা। কোন এক পাশে গরু অনেক আসছে, কোন এক পাশে এখনো আসেনি। হয়তো আরো দু তিন দিন সময় লাগবে পুরো হাট ভরে যেতে। আমরা দুই পাশে যেই গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করছি। মূলত আমরা পুরো হাটে মাত্র একটা উট দেখতে পাচ্ছি, হয়তো আরো উট আসবে, কারণ উট শুধুমাত্র এই হাটেই ওঠে। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা গরু বিক্রি হয়েছে। তো আমরা বিক্রেতার সাথে কথা বলতেছি। ভাই, কোন গরুটা বিক্রি করলেন?
এই গরুটা বিক্রি করছি ভাই।
এই গরুটা বিক্রি করলেন?
জি, দেশি।
এটা কি দেশি জাতের গরু? আচ্ছা, এই গরুটা হচ্ছে, এই গরুটা কত বিক্রি করলেন?
এটা বিক্রি করছি বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা বিক্রি করছেন।
জি জি।
কতটুকু ওজন হতে পারে?
এটা ধরেন একশো একশো কেজি, এককালে একশো কেজি।
একশো কেজি। এই এই বাকিগুলো, আচ্ছা আচ্ছা একশো কেজি। এই বাকি গরুগুলো কি আপনার?
জি জি।
আচ্ছা, এখানেও তো ছোট বড় আছে গরু।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
এই যে এইগুলো আপনার না?
জি জি,
আচ্ছা, এই গরুটা হচ্ছে আপনার। আর কত বিক্রি করলেন? বিরাশি বিরাশি হাজার টাকা বিক্রি করছেন।
বিরাশি হাজার টাকা।
এই ক্রেতা পাশেই আছেন, উনি আসলে ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না।
জি,
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ওকে।
ভাইটা কি বিক্রি হয়ে গেছে নাকি? কত দাম চাচ্ছেন? এক পঁয়তাল্লিশ চাচ্ছেন। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। আমরা এখানে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ঢাকা শহরের গরুর হাটের আপডেট পেতে আমাদের এখানে দেখতে পাচ্ছি দেশি জাতের ছোট গরু, এটা একটা তারা দামাদামি করতেছে। কাকা, কত বিক্রি করলেন এটা? বিক্রি হয়নি এখনো। কত চাচ্ছিলেন আপনি?
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই আপনি দাম চাচ্ছেন, ক্রেতা বলছে পঁচাত্তর। আচ্ছা, সমস্যা নাই, আপনার পড়তে বললে বিক্রি করবেন, ক্রেতার পড়তে বললে নিবে, এভাবেই তো ব্যবসা হবে। আচ্ছা ঠিক আছে। আমরা ক্রেতাকেও দেখতে পাচ্ছি, ক্রেতাকে আসলে রিকোয়েস্ট করা হচ্ছে। ক্রেতা পঁচাত্তর হাজার বলছে, চাচায় পঁচানব্বই বলছে, যদিও এখানে চাচায় হয়তো গরুটা দিতে চাচ্ছে। আহ এই হচ্ছে দেশি জাতের সুন্দর কালারের গরু, যদিও সাইজে খুব একটা বড় না। হ্যাঁ, কানাকানি করে কিছু একটা বলতেছে আসলে চাচা। কি কত বলে দিন লাস্ট? আচ্ছা, এটা গোপনে বলছে, এটা আমাদের সাথে শেয়ার করবে না চাচা। আমরা দেখতে পাচ্ছি এখানে একজন ক্রেতা চলে আসছে, আমরা একটু জানবো আসলে কেমন দাম চাচ্ছে বিক্রেতা এবং ক্রেতা কি বলতেছে।
আপনি বলেন কত নেবেন দাম কোন?
আচ্ছা, এই যে এই গরুগুলো ক্রেতা আসলে দাম। আচ্ছা, এখানে আমরা আহ প্রচুর মহিষ দেখতে পাচ্ছি। আমরা আসলে এখানে ব্যবসায়ী নাই, যেহেতু এখন মাত্র তিরিশ তারিখ, যার ফলে ক্রেতারাও ওরকম শুধু আসছে দেখতে, কিনতেছে না। বিক্রেতারাও এমনই, তারা একটু প্রস্তুতি নিচ্ছে। আমরা যদি একটু এগুলো কাছ থেকে দেখাই, মহিষগুলো দেখতে বেশ সুন্দর। আহ এই হচ্ছে এই গাবতলী হাটের মহিষ, এখানে দেখা যাচ্ছে। এই পাশটায় মহিষ আছে প্রচুর।